রাজ্য পুলিশে নতুন নিয়োগ, সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ, ঘোষণা মুখ্যমন্ত্রী। পুজোর আগে ফের সুখবর, রাজ্য পুলিশের নতুন নিয়োগের কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে রাজ্যের স্বাস্থ্য সংক্রান্ত মেগা বৈঠকের পর একথা জানিয়েছেন তিনি। সোমবার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। মোট বারো হাজার পদে নিয়োগ হবে বলে জানানো হয়েছে। শূন্য পদগুলি এবার পূরণ হবে। তবে এই নিয়োগ নিয়ে আদালতে মামলা চলছে। সেই আইনি জট কাটলে তবেই নিয়োগ শুরু হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্য পুলিশের মাঝে মধ্যে শূন্য পদগুলি পূরণের জন্য সরকার বিজ্ঞপ্তি জারি করে, তারপর নিয়ম মেনে নিয়োগ সম্পূর্ণ হয়। এবার পুজোর ঠিক আগে নতুন নিয়োগের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তাতে স্বাভাবিকভাবেই খুশি আগ্রহী প্রার্থীরা। বিভিন্ন স্তরের শূন্য পদগুলিতে এবার নিয়োগ হবে। রাজ্যের নিরাপত্তার জন্য একাধিক নতুন থানা তৈরি হয়েছে, তার জন্য প্রয়োজন আরও বেশি পুলিশ কর্মীর। আর তাই প্রয়োজন অনুসারে মাঝে মধ্যেই পুলিশে নিয়োগ করা হয়। এবারও বারো হাজার নিয়োগের কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, যিনি নিজেই এই দপ্তরে মন্ত্রী। ইতিমধ্যে বেশ কয়েকজন পুলিশ অবসর নিয়েছেন। এছাড়াও রাজ্যের পরিস্থিতি এই মুহূর্তে কিছুটা উত্তপ্ত। অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য সতর্ক নজর রয়েছে পুলিশের। আর সেই কারণে আরও বেশি পুলিশ কর্মী দরকার। এসব ভেবেই এদিন মুখ্যমন্ত্রী পুলিশে ফের নিয়োগের কথা ঘোষণা করেছেন।